আজকে একটি স্ট্যান্ডিং টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকের টপিক হচ্ছে পান পচা। পান বরজের যেগুলো সবচেয়ে বড় পান, বিশেষ করে সেগুলোই পচে যায় বা নষ্ট হয়ে যায়, পেকে যায়। আসল কথা, যে পান থেকে কৃষকরা লাভবান হতে হতে পারবে বা মোটা অঙ্কের মুনাফা পেতে পারে, ঠিক সেই পানগুলো আগে পচে যায়। তো এর কারণ কী এবং এর প্রতিকার কী, এ সম্বন্ধে যদি কারো কোনো আইডিয়া থাকে বা ধারণা থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এইমাত্র আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন বা আমার এই ভিডিওটি দেখতেছেন, আর সবাইকে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব পারে আমাদের আরও কাজের উৎসাহ বাড়াতে। তো আজকে যে বিষয়টি আপনি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে করতেছি, পান পাকা। এখানে দেখা যাচ্ছে যে একটি বরের যেগুলো পান ম্যাক্সিমাম বড় হয়ে থাকে বা একটু দাম বেশি হবে, ঠিক সেই পানগুলোই পচে যায়। আগা থেকে, সাইড থেকে, মাঝ থেকে বিভিন্নভাবে পান পচে যায়। পান পচার কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই, মাঝখান থেকেও পচতে পারে, আবার সাইড থেকেও পচতে পারে। তো এর এই পান পচা সম্বন্ধে কারো যদি কোনো রোদে পান পচা রোদে কারো যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে জানাবেন, যেন পানগুলো না পচে এবং আমরা যেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হই। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে ভিডিও দেখতেছেন, যদি কারো যদি এই সম্বন্ধে কোনো ব্যক্তিগত মতামত থাকে বা কোনো কোনো রাসায়নিক পদ্ধতির মাধ্যমে বা কোনো বিষ প্রয়োগের মাধ্যমে যে কোনো উপায়ে যদি আপনারা কোনো সুন্দর কোনো ধারণা আমাদের সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে আমরা অনেক খুশি হব। কারণ পান পচা এমন একটি খারাপ রোগ যে এখানে ছোটো থেকে বড় বড় সব রোগই পান পচে যায়। বিশেষ করে বড় যেগুলো বড় পান একটু দামে বেশি, ঠিক সেই পানগুলোই আগে পচে। আর এতে কৃষকের মন অনেকটাই ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কারণ এই যে পানগুলোর দাম বেশি সেই পানগুলো পচলে তারা আর্থিকভাবে বিশাল ক্ষতিগ্রস্ত হয়। তো পান পচা রোধে আপনার যদি কারও কোনো সুপরামর্শ থাকে তো আমাদেরকে প্রদান করবেন। আর যারা যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করব আমার এই ভিডিওকে শেয়ার করে দিতে এবং আরও অনেক লোকের সাথে যুক্ত হতে পারি। এবং যারা এই পান চাষে বা পান এই ব্যবসায় যুক্ত আছেন তারা যদি আমাদেরকে কোনো সঠিক সুপরামর্শ দিতে পারেন, তবে আমরা পান চাষ সম্বন্ধে আরও অগ্রগতি অর্জন করতে পারবো। তো যেসব ভাইরা আমার এই চ্যানেলে বা পান চাষ ভালোবাসেন বা দেখতে ভালোবাসেন, তারা তাদের প্রতি অনুরোধ করব তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন।
আপনাদের কি একটি লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দিতে। আমার এই চ্যানেলে যারা একদম নতুন বা পান চাষ জানতে চান বা শিখতে চান তারাও আমার সাথে যুক্ত হতে পারেন। আমি সবসময় চেষ্টা করব নতুন নতুন আঙ্গিকে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে, যেন ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পারেন এবং কিছু শিখতে পারেন এবং কিছু শেখাতে কিছু আমার উপদেশ আমাদেরকে দিতে পারেন। তো সেই আশায় এখানে শেষ করতেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন। রাজশাহী বাগমারা থানা থেকে আপনাদেরকে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি। খোদা হাফেজ।